হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka vlogs. তো দেখো, আমাদের বাড়ির পিছনের এইটা রাস্তা আর কি, পাড়ার রাস্তা চলে গেছে, সেই রাস্তাটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের বাড়ির পিছনে কলা গাছ আছে, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই মাঠটা তো দেখতেই পাচ্ছ, একটু একটু জল হয়েছে। আর দেখো, বর্ষা হলেও আমাদের এখানে সেইভাবেই ভালো আর কি আছে, কোনো অসুবিধা হয়নি, কোনো বোরে টোরে নেই, কিছুই হয়নি। এসে আমাদের উঠোন থেকে আর কি রাস্তার ভিডিওটা করছি, এটা সামনের মানে আর কি লুক। আর দেখো আকাশে মেঘ মেঘ হয়ে আছে এখনও পর্যন্ত, বেশ ভালোই লাগছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। এসে আমাদের আর কি উঠোন টুঠোনগুলোও শেয়ার করছিলাম। আর এখানে তাল ব্যাপারীরা তাল কেটে আর কি আমাদের এখানে দিয়ে গেছে, কি আর করব, কিছু করার নেই। আর আজকে মা রান্না করেছে পুঁটি মাছের ঝাল। তো কে কে খেতে ভালোবাসো তারা কিন্তু কমেন্টে জানিও। পুঁটি মাছের ঝাল করেছে আর চ্যাং মাছ দিয়ে কলা আলু মাছের তরকারি করেছে। তো ওই দেখো, রাতের তরকারির জন্য চারটে মাছ আর দিনের তরকারির জন্য আবার চারটে মাছ একসাথে, মানে আলাদা পাত্রে রাখে। আমাদের একবারই রান্না তো, ওই জন্য আলাদা পাত্রে রাখলে আর কোনো অসুবিধা হয় না। তো আমি ছাদের ওপর চলে গেছি। ছাদের ওপরের এইটা হলো পূর্ব দিকে, এই আমাদের ছাদে একটা ত্রিশূল দেওয়া আছে, ভোলা বাবার ত্রিশূল। আর এই সাইডে হলো শ্মশান দিক, পূর্ব দিকে শ্মশান। আর এই সে সামনের দিকটা আর কি নারকেল গাছ, জবা ফুল গাছ, সাদা ফুল গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, তারপরে হলো আমড়া গাছ, সব কিছু আছে। এটা হলো বাড়ির পিছন দিকের। আর এইটা হলো ধাবা, টাকি ওয়েলভের ধাবা এটা হয়েছিল। তো এটা টিন টিনগুলো উড়ে গেছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা বাড়ির সামনের লুক, ছাদের উপরে উঠে আর কি ভিডিওটা করছি, দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এটা হলো নতুন বিল্ডিং তৈরি করছে ধাবার লোকেরা। তো বিকেলবেলা একটু ইচ্ছা হলো তাই রিলস করলাম। তো কাকিমা ছিল আর তিনটে বোন ছিল আর মা ছিল, একসাথে রিলস করতে বলছিল, তাই একটু রিলস করছিলাম, এমনি সেজে গুজে নয়, এমনি নর্মালি। তো চলো ভীষণই মজা করলাম। তো প্রেমের জোয়ারে এখানটায় আর কি রিলসটা করেছিলাম ওদের রিকোয়েস্টে। তো তারপরে সন্ধে টন্ধে দিয়ে আর কি, তারপরে মা 8 কিলো তুলো কিনেছিল, তো সেই তুলোগুলো আর কি ভরবো অরের মধ্যে। তো বাবা অরের অর্ডার করে দিয়ে এসেছিলো, যে আর কি বালিশ টালিশ তৈরি করে যে কাকুটা আর কি, আমাদের এখানে বিহারি কাকু বলি আমরা, তো সেই কাকু এসে বাড়ি এসে অর দিয়ে গেছে। তো 4টে বালিশ আর দুটো পাশ বালিশ। তো ফাইনালি বিয়ের জন্য আর কি করছে, তো করে রাখছি, নিজের হাতে বানাচ্ছি দেখো। আর এসে আমি তুলো ভরছি একে একে। তো একা একাই আর কি সব কিছু পারি, কিন্তু গ্রামের মেয়েরা সব কিছুই পারে, এটা কিন্তু মানতেই হবে শহরের মেয়েরা। আর আমি যা সারাদিন কী করি সেটা তোমরা জানোই না, ওই জন্যই যারা কমেন্ট করো না যে সারাদিন সেজে গুজে বসে বসে থাকিস, তাদেরকে একটাই কথা বলবো, আমার জায়গায় এসে একদিন করিস তাহলে বুঝতে পারবি। তো দেখো আমার ভরাটা সব কমপ্লিট, এবার শুধু সুই আর সুতো নিয়ে এবার মুখগুলো সেলাই করে দেবো। দেখো টাপা টাপা করেছি, আর এই পাশ বালিশটা একটু কম হয়ে গেছে, তো পরে আবার হলো ভরে নেব তুলো কিনে। তো সেলাই টেলাই করা কমপ্লিট। তো দেখো বেশ দারুণ লাগছে না দেখতে নতুন বালিশগুলো।
তো দেখো আজকে আমার হাত পুড়ে গেছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এবার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব, কারণ অলরেডি 12টা বেজে গেছে। তো এবার কলে আর কি জল ভরে টোরে আর খেয়ে টেয়ে শুয়ে পড়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো আশা করি সবার খুব ভালোই লেগেছে। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখাবে নতুন কোনো ব্লগে তোমাদের সাথে। টাটা, সবাই খুব ভালো থেকো।